বেয়াদবের দল, আপনারা রং খেলছেন খেলেন, আমার গায়ে কেন দিলেন? হ্যাঁ, আপনি কি আমাকে চেনেন নাকি আমি আপনাকে চিনি? আপনি অচেনা একটা মেয়েকে কেন রং মাখলেন? বেয়াদবের দল কত।
ও থাপ্পড় দিল আর তুই কিছুই বললি না।
আমি অয়নকে খুব ভালো করে চিনি, ও এর প্রতিশোধ নিয়ে ছাড়বে।
আচ্ছা, মেয়েটাকে এত বকা দিচ্ছি, পানিশমেন্ট দিচ্ছি, তাও শুধরাচ্ছে না কেন? আসলে আমার কাছে নিয়ে এসো।
জি স্যার।
স্যার ডেকেছেন?
কটা বাজে? এই তোমার আসার সময় হলো? আরে তোমার এ কি হাল?
স্যার ওই রাস্তায় আসার সময়।
আসার সময় কি রাস্তায় কি হোলি খেলেছো? মিম, এটা একটা হসপিটাল, আর তুমি এসেছো রং মেখে সংসেজে তাদেরকে সেবা দিতে। তোমার আজকের এই কাণ্ডজ্ঞানহীন কাজের জন্য সামনের মাসের স্যালারি কাট, বুঝতে পেরেছো?
গতকালকে র্যাগ গেল, আর গতকালকে তো হোলিও খেলাস, কিন্তু আজকে রং নিয়ে আসতে বললি কেন?
Just wait and see.
মামা রাখেন তো।
মেয়েটা তো আমাদের এখানে আসতেছে।
এই তো পেয়েছি, আপনাকেই তো খুঁজতেছিলাম। আপনার জন্য স্যার আমাকে বকা দিয়েছে, আপনার জন্য আমার এক মাসের স্যালারি কাটাই গেছে, সে টাকা এখন আপনি দিবেন। দেন।
এক মাসের স্যালারি কাট করা হয়েছে, তাতে খুব ভালোই হয়েছে।
কিন্তু খুব বেয়াদব লোক, অন্যায় করেছেন আপনি, আর সেটার জন্য শাস্তি পেয়েছি আমি।
সামান্য রং মাখানোর জন্য তুমি আমাকে থাপ্পড় মেরেছো,
এটা তো খুব কম হয়ে গেছে। আপনাকে যে মেরে তেঁতুল গাছে লটকে রাখিনি সেটাই আপনার ভাগ্য। এখন আপনি আমার ক্ষতিপূরণ দিন।
আচ্ছা, এই তোরা একটু দে তো ক্ষতিপূরণটা লাগিয়ে। নেক্সট টাইম থেকে কিছু বলার আগে আমার নামটা তোমার মাথায় থাকে। আর এই নাও ক্ষতিপূরণ। আয় আয়।
কি ব্যাপার, তোমার আজকে এই অবস্থা কেন? আচ্ছা, তোমার কি লজ্জা শরম কিছু নাই?
স্যার আসসালামু আলাইকুম।
এ কি, তুমি আজকে হোলি খেলেছো?
স্যার ওই রাস্তা দিয়ে আসার সময় একটা ছেলে আমার।
স্টপ, আমি তোমাকে লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, এরপর যদি এরকম অপরাধ দেখি আমি তোমাকে এখান থেকে বের করে দেবো এবং তোমার সার্টিফিকেট আমি রেড মার্ক করে দেবো। বাসায় চলে যাও, আজকে তোমার ডিউটি নেই, যাও। আচ্ছা বাবা, তোকে কত না বলেছি রাতের বেলায় বাইরে যাস না। আর করিম তো বললো তুই নাকি হুটহাট করে বাইক নিয়ে বেরিয়ে যা।
ওই আশেপাশে যাই আর কি।
আর শোন, কাল আমি একটু ঢাকার বাইরে যাব, তুই ভালো করে বাসার লক করে করিমকে বুঝিয়ে দিয়ে ভার্সিটি যাবি, ঠিক আছে?
ঠিক আছে।
কি করেন সিরাজ ভাই?
গরু ভ্যাকসিন, বাসাটা গরু আছে তো সমস্যা হয়েছে।
ও তো এখন কি মানুষ বাদ দিয়ে গরু ডক্টর ট্রাই করতেছেন?
তেমন কিছু না।
সিরাজ ভাই, স্যার তো নেই।
হ্যাঁ না, তো কি হয়েছে?
আরে চারশো দুই নম্বরে একটা অ্যাক্সিডেন্ট কেস এসেছে, ছেলেটা পা ছিলে ফেলেছে, একটু ব্যান্ডেজ করে দিতে হবে, আপনি একটু গিয়ে করে দেন তাহলে।
ডাক্তার তাড়াতাড়ি আসেন, আমি মরে গেলাম। ডাক্তার তাড়াতাড়ি মেডিসিন নিয়ে আসেন।
এখানে তো ছিল অবস্থা খুবই খারাপ, আপনার পাশার অবস্থা খুবই খারাপ।
ডাক্তার তাড়াতাড়ি মেডিসিন আনেন ডাক্তার।
আচ্ছা ঠিক আছে, আপনি একটুখানি বসেন, আমি মেডিসিন নিয়ে আসতেছি। হ্যাঁ একটুখানি ওয়েট করেন। আপনি এখানে দাঁড়িয়েছেন কেন? ভিতরে চলেন। রোগীর অবস্থা খুবই খারাপ, আর একবার পেছন সাইড, ব্যাক সাইড, সামনের সাইড সবকিছু ছিলে গেছে। আপনি দ্রুত একটা ব্যথানাশক ইনজেকশন নিয়ে আসেন আর হচ্ছে ড্রেসিং করার ব্যবস্থা করেন। আসেন।
এটাই আজকে স্যারও নাই, সুযোগে ব্যাটার কেল্লা ফতে করে দিব, আজকে গরু ভ্যাকসিন দিব, তখন তুই বুঝবি কত ধানে কত চাল।
চলে এসেছেন, কাজ শুরু করুন।
ওরে বাবা রে, ডক্টর অনেক জোরে লেগে গেছে ডক্টর।
এটা তো গরুর ইনজেকশন, আপনি ওনাকে পুশ করলেন কেন?
যা করেছি ইচ্ছা করে করেছি।
গরুর ইনজেকশন? তুমি?
ওর জন্য আমার বেতন কাটা গেছে, ওর জন্য আমি স্যারের কাছে বকা খেয়েছি। ও সেদিন আমার গায়ে রং মেখে দিয়েছিল।
এখন স্যার যদি জানতে পারে আপনার কি হবে বুঝতে পারছেন?
কিছুই হবে না, কারণ স্যার ঢাকার বাইরে।
কি ব্যাপার, ওনার বাবার নামের জায়গায় আমাদের স্যারের নাম? স্যার যদি জানতে পারে যে ওনার ছেলের সঙ্গে আমরা এটা করেছি, আমাদের কি হবে বুঝতে পারছেন?
কে চুপ করে আছো কেন সবাই? উল্টাপাল্টা ভ্যাকসিন কে দিয়েছে?
স্যার আমি দিয়েছি।
তুমি?
বিশ্বাস করেন স্যার, আমি জানতাম না ওটা আপনার ছেলে।
তার মানে আমার ছেলে না জানলে তুমি যে কাউকে গরুর ভ্যাকসিন পুশ করে দেবে?
স্যার আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারছি আমার চাকরিটা নেই, আমি চলে যাচ্ছি স্যার।
তুমি চলে গেলে হবে? আমার ছেলে প্রায় দুই সপ্তাহ প্যারালাইজ থাকবে। আমার ছেলে যতদিন সুস্থ না হয় তার যত্নার্থী তুমি করবে, খাওয়া দাওয়া করাবে, টাইমলি প্রপার ট্রিটমেন্ট করবে।
ঠিক স্যার। ইস, খাল কেটে কুমির আনলাম, কি বদমাশ লোকটার আমাকে সেবা যত্ন করতে হবে।
এই মেয়ে শুনছো, আমাকে একটু ওয়াশরুমে নিয়ে যাও।
কি হয়েছে?
আমার টয়লেট চেপেছে, আমাকে ওয়াশরুমে নিয়ে যাও।
পারবো না।
তুমি নিয়ে যাবে না তো কে নিয়ে যাবে? তুমি জাস্ট আমাকে ওয়াশরুমের ভেতর পর্যন্ত পৌঁছে দাও, তাহলে হবে।
চলে নিয়ে যাচ্ছি। যান এবার ভেতরে যান।
আমাকে ভিতরে নিয়ে গিয়ে কোমরে বসিয়ে দিয়ে আসো।
এই, আপনার কি লজ্জা শরম নাই? একলা একলা ভেতরে যান, না হলে কিন্তু এবার আপনার বাকি পাটাও আমি পঙ্গু করে দিব।
এই শোনো, দূরে কোথাও যেও না কিন্তু।
আশেপাশেই আছি।
আমি শুধু একবার ভালো ভালো সুস্থতা হয়ে যায়, তারপর তোমাকে মজাটা দেখাবো।
আপনাকে আমি সুস্থ হতেই দিব না, সুযোগ বুঝে আরেকটা ভ্যাকসিন দিয়ে দিব।
তাহলে সারা জীবন পঙ্গু হয়ে থাকবো, আর এইভাবে তুমি আমাকে ধরে ধরে ওয়াশরুমে নিয়ে আসবে।
কথায় বলে ছেঁড়া কথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখাটা একটা বিলাসিতা। একটা পঙ্গু মানুষ, ওনার এখন শখ জেগেছে বিকেলে লেকে হাঁটতে আসবে।
কথা কম বলো। আমি যদি তোমাকে চারটা এনে দিতে বলি তাহলে তুমি সেটাই করবে, আর এটাই তোমার দায়িত্ব।
ভাই আপনি কিন্তু জিতছেন, এক পাও নাই তারপরও যে আপনার বউ এত সেবা যত্ন করে। আমার বউ, আমি একদিন অসুস্থ ছিলাম, তাই আমার ফালাই রেখে কক্সবাজার ঘুরতে গেছে।
এই তোর কে কইছে আমার এক মানে? আর তুই কেমনে জানো যে ও আমার বউ লাগে?
যাই হোক ভাই, আপনাদের দুজনের জুটিটা কিন্তু সেরা।
এই তোর কইছে সেরা জুটি, যাবে এখান থেকে নাকি তোর পা পঙ্গু করে দিব। এ কি আপনি পড়ে গেলেন কেন? আপনিও কি দৌড়াতে চেয়েছিলেন?
তুমি ধূপ করে হাতটা সরিয়ে নিলে আমি সাপোর্ট ছাড়া দাঁড়াবো কিভাবে?
আচ্ছা উঠুন।
সব ঠিক হয়ে যাবে বাবা, এক দুই সপ্তাহ ওষুধ খেলে নিয়ম করে সব ভালো হয়ে যাবে।
আর মাত্র দুই সপ্তাহ বাবা?
হ্যাঁ হ্যাঁ। এই মেয়ে, ঠিক মতো সেবা যত্ন করছো তো?
জি স্যার।
না বাবা, ঠিক মতো সেবা যত্ন করছে না।
শোনো, ঠিক মতো সেবা যত্ন না করলে তোমার সামনের মাসের স্যালারি কাট।
আমার স্যালারি তো কাটের উপরেই আছে।
ঠিক মতো সেবা যত্ন করো।
মেয়েটা তো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। এমন একটা মেয়ে যদি আমার গার্লফ্রেন্ড হয়। এই মেয়ে শুনছো?
বলেন।
আমার তো এই হাতটা কাজ করতেছে না, আমি এখন খাবো কিভাবে? তুমি আমাকে খাইয়ে দাও।
দুই সপ্তাহ হতে চললো, পায়ের কি অবস্থা এখন?
এখনো পা কাজ করছে না।
কে জানে আপনি সত্যি বলতেছেন নাকি মিথ্যা বলতেছেন। কি হাসতেছেন যে? তার মানে কি আমি সত্যি বলেছি?
হ্যাঁ, তুমি ঠিকই ধরেছো।
তাহলে আগে বলেন না কেন?
তোমার সাথে থাকতে ভালোই লাগছিল, মন তো যাচ্ছে এভাবে সারা জীবন একসাথে থাকতে। কি ভাই, আজ কিছু না বলে চলে যাচ্ছেন যে? আজ আমাদের সেরা জুটি লাগছে না?
না, লাগছে না।
সেদিন না বললেন আমরা সেরা জুটি? আসলে সেদিন আমরা একটু মজা করেছিলাম, আমরা সত্যি সত্যি হাজবেন্ড ওয়াইফ।
সমস্যা নেই, আমি রিপোর্ট দেখছি। সেদিন আপনি যদি বলতেন যে আপনি স্যারের ছেলে, তাহলে আজকে এই পরিস্থিতির শিকার আপনাকে হতে হতো না।
অবশ্যই এই পরিস্থিতিতে পড়ে আমার জীবনে একটা লক্ষ্য খুঁজে পেয়েছি। এই পরিস্থিতি আমার অভিশাপ না, আশীর্বাদ।
তাহলে আপনার রিপোর্ট তো অনেক ভালো, আপনি এখন পরিপূর্ণ সুস্থ।
Thank you so much. আপনি কি একটু মিমকে ডেকে দিবেন? ওর সাথে আমার কিছু কথা আছে।
ভালো ভালো মেয়ে কিন্তু ভালো, সমস্যা নেই।
আমি বাইরে ওয়েট করতেছি, আপনি ওকে একটু ডেকে দিন। কি ব্যাপার, এমন দূরে দূরে দাঁড়িয়ে আছো যে? আমাকে হেল্প করবে না?
আপনি তো এখন সুস্থ হয়ে গেছেন, তার প্রয়োজন নেই।
যদি সারা জীবন পাশে রাখার প্রয়োজন তৈরি করি?
মানে?
তোমাকে বিয়ে করে সারা জীবন আমার বাসায় রেখে দিই।
আসছে আমাকে বিয়ে করতে। এত যদি বিয়ে করতে ইচ্ছে হয় তাহলে আপনার বাবাকে গিয়ে বলুন।
আমি আজই আমার বাবাকে বলবো। বাবা, সারা জীবন কি করিম চাচার রান্নাই খাবো? বাড়িতে পার্মানেন্ট কেউ দরকার না?
আমিও ভেবেছিলাম একটা পার্মানেন্ট বুয়া রেখে।
না না বাবা, আমি তো বুয়ার কথা বলছি না।
তাহলে?
বাড়িতে একজন বউ আসলে সংসারটা গুছিয়ে নিত না?
শুনেছ হারামজাদা ছেলের কথা? এ বয়সে তোর বাবা বিয়ে করবে?
বাবা, আমি তো তোমার বিয়ের কথা বলছি না, তোমার ছেলের বিয়ের বয়স হয়েছে না।
ও আচ্ছা, নিজের বিয়ের কথা ঘুরিয়ে পেঁচিয়ে বলছো তাই না?
বাবা, তোমাকে একটা কথা বলতে চাই।
বল না।
আমি মিমকে ভালোবেসে ফেলেছি, আমি ওকে বিয়ে করতে চাই।
এইবার আমি ক্লিয়ার বুঝতে পেরেছি।
স্যার ডেকেছেন?
Sit down.
জি স্যার বলুন।
এই নাও তোমার লেটার।
কিসের লেটার স্যার?
তুমি কি ভাবছো? এটা হচ্ছে তোমার টার্মিনেশন লেটার। আজকের পর থেকে তুমি আর এই নার্সিং জবটা কন্টিনিউ করতে পারবে না। কেন টার্মিনেশন লেটার দিলাম বুঝতে পেরেছো?
জি স্যার।
বাসায় চলে যাও।
সত্যি বাবা মিমকে চাকরি থেকে বের করে দিয়েছে?
হ্যাঁ, স্যার তোর চাকরি বাতিল করে দিয়েছে।
বাবা, মিম, তোমরা কিন্তু।
সব কিন্তু উত্তর দিচ্ছি, আগে ভেতরে তো চল।
বাবা, তুমি নাকি মিমকে টার্মিনেশন লেটার দিয়ে দিয়েছো?
ইয়েস। কেন দিয়েছি জানিস?
কেন?
আমার পুত্রবধূ করার জন্য।